আর কোনো বেঁচে থাকার আর কোনো ইয়াও নাই। সেই হিসাবে বেঁচে থাকার আর কোনো অপশন নাই। এই জন্য বেঁচে থাকার মধ্যে আমরা যে কয়েকজন আছি তারা আবার অনুদানভুক্ত। যে অনুদানভুক্তের টাকাটা বর্তমানে সরকার দিতেছে প্রতিদিনে 127-17 টাকা প্রধান শিক্ষকের, আর সহকারী শিক্ষকরা দিতেছে 110 টাকা। তো বলেন তো দেখি, গ্রামে যে কৃষি কাজে কাজ করে, কৃষি কামারে কাজ করে, সকাল 8টার সময় আসে, আজান পড়লে, জোহরের আজান পড়লে আজান পড়ার সঙ্গে সঙ্গে চলে যায়, তাদেরকেও 500 টাকা দিতে হয়, আর খাবার তো আছেই। এই কথাকে অপেক্ষা রেখেও আমরা সবুরের মধ্যে আছি। এই জন্য বিগত সরকারে 100 কোটি টাকা বরাদ্দ করছিল, কিন্তু এই বরাদ্দকৃত টাকাও আমরা পাই নাই শেখ হাসিনার আমলে। বর্তমান যে প্রেক্ষাপট, যে সরকার, এই সরকারের আমলে আমাদের বরাদ্দকৃত টাকার পরিমাণ 728 কোটি টাকা বরাদ্দ হয়েছে। এই বরাদ্দকৃত টাকা 1519টি মাদ্রাসার নামে বরাদ্দ, কিন্তু এই বরাদ্দকৃত টাকাটাও বন্টন করতে পারতেছে না, দিতেছে না। এখন এই তাল বাহানা, এই তাল বাহানা আর কতদিন চলবে? আমরা এই আন্দোলনরত অবস্থা কোনো কোনো সময় 29 দিন, কোনো সময় 18 দিন, 17 দিন, 5 দিন, 7 দিন এভাবে অনশন করছি। কিন্তু এই যাবৎ আজকে 36 জন অতিবাহিত হয়, 36 দিন, 36 দিন অতিবাহিত হয়, এই পর্যন্ত কোনো আবাস আমরা পাই নাই আদ্যবধি পর্যন্ত। কিন্তু বোঝা যায়, দেখা যায় যে মুরগি যে ডিম দেয়, মুরগি ডিম দিলে 18 দিনের পরে, 19 দিনের পরে এই মৃত ডিম থেকে বাচ্চা হয়, কিন্তু এটার একটা দিক নির্দেশনা আছে। কিন্তু আজকে 36 দিন, 2/18 গেল গা, 2/18 অতিক্রম হইল, তারপরে আমাদের এই মাদ্রাসার কোনো খবর হইল না। সচিব দেয় এর ধাক্কা, হের ধাক্কা, হের ধাক্কা, মিথ্যা আবাস আশ্বাস দিয়ে আমাদেরকে এই অবহেলিত সময়টা কাটাইতেছে। এই জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করি, আমাদেরকে মিথ্যা আভাস দিবেন না, আমাদেরকে ঠকাবেন না, পাওনাদারের পাওনা দিয়ে আমাদেরকে রাজপথ থেকে বিদায় নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই অবস্থান ধর্মঘট কতদিন যাবত আপনাদের?
আজকে 36তম দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ধর্মঘটের অবস্থান ধর্মঘটের 36তম দিন। আজকে আমাদের উপরে থেকে ভালো একটা কিছু আশা করতেছি যে একটা ভালো ফল আসবে ইনশাল্লাহ। তো আমরাও চাই যে আমাদেরকে বঞ্চিত না করে, আমাদেরকে অনেক কষ্ট দেওয়া হয়েছে যে আমরা শিক্ষক হিসেবে আমরা কোনো বেতন ভাতা কোনো কিছু পাই না। আমরা এই জন্য যে চাইতেছি যে আমাদেরকে কিছু আমাদের শিক্ষক হিসেবে আমাদেরকে মেনে নেওয়া হোক এবং কি আমাদেরকে আমাদের প্রাপ্য বুঝিয়ে দেওয়া হোক। আমরা অন্য কিছু চাইনি, যা আমরা প্রাপ্য সেটি আমরা চাইতেছি। তাই সরকার মহোদয়ের কাছে, উপদেষ্টা মহোদয়ের কাছে, প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আবেদন এটাই যে আমাদের পাওনা আমাদেরকে দিয়ে আমাদের সবাইকে বাড়িতে ফিরে যাওয়া তৌফিক দান করুক। এবং আপনাদের প্রতি আমরা সবসময় মন খুলে প্রাণ খুলে দোয়া করব, আপনি আল্লাহ যেন আপনাদেরকে ভালো সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন, এটাই আমরা আশা করি। আর আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার আমাদেরকে দিয়ে দেওয়া হোক। আসসালামু আলাইকুম।
13ই অক্টোবর থেকে 36 দিন পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট আন্দোলন বাস্তবায়ন কমিটি অবস্থান ধর্মঘট চলেই চলছে তাদের জাতীয় প্রেস ক্লাবে। তারা চায় মাদ্রাসা কর্তৃক স্বীকৃতি সকল ইবতেদায়ী মাদ্রাসা তাদের সরকার কর্তৃক জাতীয়করণ ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবিতে তাদের এই অবস্থান ধর্মঘট কর্মসূচি পালিত হচ্ছে। আমরা আশা করি এবং খবর এর অনুসন্ধানের পক্ষ থেকে প্রত্যেকটা শিক্ষকের যেন ইজ্জত সহকারে তাদেরকে এই অবস্থান ধর্মঘটে সরকার তাদের এই বিষয়গুলো মেনে নেয়, এটাই প্রত্যাশা করি। আমরা একজন মহিলা শিক্ষিকার এখন সাক্ষাৎকার নিতে যাচ্ছি। আপনারা কতদিন যাবত এখানে অবস্থান কর্মসূচি?
আজকে 37 দিন যাবত, 1 মাস 6 দিন।
সরকারের পক্ষ থেকে কোনো আশ্বস্ত হয়েছে?
না, আমাদেরকে কোনো আশ্বাস দেয় নাই। গত 28শে জানুয়ারি আমাদেরকে পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণা দিয়েছিল, তার কোনো বাস্তবায়ন হচ্ছে না। আমাদের বাজেট 7,728 কোটি টাকা বাজেট, কিন্তু আজও পর্যন্ত আমাদের সেই বাজেট নিয়ে কোনো কাজও করছে না।
আপনারা আর কতদিন থাকবেন? সরকার যদি বাস্তবায়ন না করে অবস্থান কর্মসূচি আর কতদিন আছে?
আমাদের অবস্থান কর্মসূচি কালকের হয়েছে সাংবাদিক সম্মেলন, তারপরে আমাদের রবিবারে হয়েছে লং যাত্রা।
মাননীয় শিক্ষা উপদেষ্টার তরফ থেকে আপনারা কোনো আশ্বস্ত হয়েছেন?
না, আমরা কোনো আশ্বস্ত হই না এখন পর্যন্ত।
আপনাদের শিক্ষা বোর্ড থেকে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা আসেন নাই?
না, এখন পর্যন্ত কোনো কর্মকর্তা আসে নাই।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।